Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My dreams vlogger চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো দেখো আমরা রেডি হয়ে গেছি পিসিমণির বাড়ি যাওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো, পাশে থেকো।
তো বন্ধুরা, তোমরা তো শুনলেই আমার মেয়ে কি বললো, আমরা কোথায় যাচ্ছি। তো আমরা রেডি হয়ে এখন গাড়ির জন্য অপেক্ষা করছি, আর আমার হাজব্যান্ড গেছে গাড়ি আনতে। তো দেখো গাড়ি এসে আমরা গাড়িতে উঠেও গেছি, আর হচ্ছে ঝিরঝিরি বৃষ্টি আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে এখানে। তো আমরা এখন যাব হচ্ছে মেছাদা স্টেশন, ওখান থেকে আবার লোকাল ট্রেন হয়ে যাব হচ্ছে খড়গপুর। তো খড়গপুরে আমাদের হচ্ছে মেন ট্রেন, তো ওখান থেকে আমরা যাব হচ্ছে রায়গড়। তো দেখো রায়গড়ে পৌঁছতে পৌঁছতে আমাদের মানে দুটো বেজে গেছে, তো বাড়ি পৌঁছতে দুটো আড়াইটা বেজে গেছে। তারপরে আবার ওরা প্ল্যান করলো যে আমরা পিকনিকে যাব। তো আমার তো একদমই ইচ্ছে ছিল না, কারণ হচ্ছে রাত্রেবেলা সেরকম ঘুম হয়নি, আর সকাল সকাল এভাবে পিকনিকে যাওয়াটা একদমই ইচ্ছে করছে না। তো দেখো আমরা এসে এখানে সবজি কাটতে বসে গেছি। আর তো এখানে আসতে আমাদের এগারোটা বেজে গেছে। তো দেখো সবজি কেটে আমরা আলু ভাজা, চিপস ভাজা, তারপরে ভাত হয়ে গেছে। তো এখানে হচ্ছে মাংস কষা হচ্ছে, ঠিক আছে। তো আমার হাজব্যান্ড এই যে দেখো দেখো এই উনুনটা কত বড়, আর এখানে অনেক লোক ফিস্ট করতে আসে। তো প্রথমে ভাবছিলাম যে রান্না বান্না তো মানে করতে করতে আমাদের তিনটে চারটে বেজে যাবে মনে হচ্ছে। তো দেখো উনুনটা যা ধরালাম সবাই মিলে। আর ওখানে তো প্রচণ্ড মানে ছাই জমেছিল, অনেক লোক রান্নাবান্না করতো, ফিস্ট করতে আসতো। তো ছাইটাকে বের করে দিয়ে এভাবে উনুনটা ধরানোর পরে কত সুন্দর করে জ্বলছে। তো দেখো এখানে ওই যে তোমরা দেখতে পাচ্ছ অনেক দূর থেকে এসছে, ওদের তো মানে প্রায় অর্ধেক রান্না হয়ে গেছে। আর আমাদের মাংসটা এখন কষা হচ্ছে, তারপরে হবে চাটনি আর স্যালাড। তো অত কিছু আমরা করিনি, কারণ বাইরে ফিস্ট করতে আসলে অত কিছু রান্না বান্না করলে খাওয়া দাওয়া করতে দেরি হয়ে যায়। তো আমাদের রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করতে মানে দেড়টা বেজে গেছে, একটা দেড়টার মধ্যে হয়ে গেছে। তো একটা ভাই ও এসছে দেরি করে, তো ও লাস্টে আমাদের খাওয়ার পরে ও আসবে, তো ও লাস্টে খাবে। তো দেখো এখানে আমার মেয়ে আবার ভালো করে বেড কভারটা বিছিয়ে দিচ্ছে, আমরা বসবে ভালো করে। তো দেখো রান্না বান্না এদিকে চলছে, আর আমরা এখন যাব হচ্ছে ফুচকা খেতে। তো এর আগে ওরা আইসক্রিম খেয়েছে, তো এখানে অতটা ঠান্ডা নেই। আর এখন দেখো আমরা যাব হচ্ছে ফুচকা খেতে। তো প্লিজ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
চলো আমরা এখন যাবো ফুচকা খেতে।
আরে অত ধনে পাতা দিবা আছে কেন আর দেউনি?
চলো চলো চলো, আরে চলো।
কোথায় চলে গেল? কি হচ্ছে?
কি হাতে কি হয়েছে?
ভাই, কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কি খাচ্ছ বলো? কি খাচ্ছ? কি খাচ্ছ? আইসক্রিম। আইসক্রিম খাও খাও।
ফুচকা খাও।
সেও আছে মানে ঘুরিয়া দিয়ে না বুঝতে ভালো
ওই তোরা উঠবি কি না? ওরা খেতে উঠবে।
কোথায় বসবো আমরা? ওদিকে বসবো, ওদিকে তোদের কাছে আর তোর কাছে তুই পাইছ নাইলে
লে জলদি খা,
ওই জায়গায় ভাত দাও তো।
জলদি।
I I বাপ রে, ওই ওই
ওকে আলু ভাজা, আলু ভাজা খাও।
ও ভাত খাও, গ্যাস হয়ে যাবে নাহলে।
হ্যাঁ।
ও পরে খাবে না, নাই খাও পরে খাবে।
Rice rice.
না না না,
তুই তো বললি হ্যাঁ লাগবে, তাহলে নো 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 নো।
হ্যাঁ লাগবে।
এটা কি মূলা নাকি?
একটু কম করো বাস।
Santika rice.
Right.
ভাই খেলে খেলে।
মুখে প্রচুর মারতে।
ঠিক আছে।
ওখানে ভিতরে আছে আগুন, আবার ওই দিক দিয়েই যাচ্ছে। আবার না বলেছি, আমি না বলি তোকে।
তো বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া সববার কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই ভাইটাকে ফোন করতে অনেকক্ষণ পরে এসছে, তো ওকে খেতে দেওয়া হয়েছে, ও খাচ্ছে। তারপরে আবার ড্রাইভারের জন্য রাখা হয়েছে, মানে যার গাড়িতে করে আমরা এসছি, তো ও তো চলে গেছে। তারপরে ফোন করে ডাক ডাকলেই মানে চলে আসবে, তারপরে ও খাওয়া দাওয়া করবে। এরপরে আমরা একটা পার্কে যাব, পাশে একটা সুন্দর পার্ক আছে। তো পার্কের ভিডিওগুলো আমি পরে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ভিডিওটি আমি এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। তারপরে আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটি অল করে দিও, তাহলে আমি যা যা ভিডিও ছাড়বো তো তোমাদের কাছে আগে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।